আসতেছি। কি হয়েছে তোমার? এটা কি করে আসছো? আজকেও তুমি মদ খেয়ে আসছো?
ব্যাপার না তো, মদ খাইনি, আমাকে মদ। শোনো বউ, তুমি চিন্তা করো না, তোমাকে আজকে আমি অনেক ভালোবাসা দেব, অনেক সুখ দেব, অনেক আদর দেব।
শোনো, তোমার এসব কথা বন্ধ করো। প্রত্যেক দিনই তো এসব কথা বলো, তাই না? আজকেও সেম কথা। আমি তোমাকে বলেছিলাম যে তুমি এসব মদ খাবে না আর মদ খেয়ে বাসায় আসবে না। আমি আরো কত রোমান্টিক মুডে ছিলাম, আর আমার পুরো স্বপ্নটাই বক করে দিছে।
আরে রাগ করছো কেন? তোমাকে তো রোমান্টিক করার জন্যই আমি মদটা খেয়েছি। তোমাকে আজকে আকাশে তারা গোনাবো, সুন্দর করে দুজনে অনেক সুন্দর করে রাতটা পাড়ি দেব। তুমি শুধু আমাকে ভালোবাসবে, আমি তোমাকে ভালোবাসবো।
সত্যি বলছো তো?
হুম, সত্যি।
ঠিক আছে, চলো তাহলে।
চল। বসো। হুম।
এই কি হলো তোমার? এই শিট, প্রত্যেকটা দিনই এমন করে। আসছে একদম বাঘের মতো, একদম আকাশের তারা দেখাবে, আর এসে এখন পিঁপড়ে হয়ে গেছে। মানুষ বলে না, মূলত সাদাই হয় আর ভিতরে ঠোসা। কি করি এখন?
যাই, ও তো এখন রুমেই আছে, আমি গিয়ে একটু ওর সাথে সময় কাটাই। শয়তান একটা।
ভাবি, আপনি আপনি এত রাত্রে আমার রুমে কি করেন?
চুপ, কোনো সাউন্ড করবে না, ঠিক আছে? শোনো, যে তোমার ভাইয়া আছে না, ও তো দেখোই প্রত্যেকটা দিন এই যে মদ খেয়ে এসে মাতালের মতো পড়ে থাকে। আর তুমি তো জানো আমি কত হট, এত সুন্দর হট একটা মেয়ে যদি বাসায় থাকে, এরকম একটা হট বয় কি একা একা ঘুমাতে পারে? আমার তো মনে হয় না।
দেখেন ভাবি, আপনি আমার বড় ভাইয়ের ওয়াইফ, সো আমি এগুলো করতে পারবো না। আপনি আমার রুম থেকে বের হন। বাইরে থেকে কি ভাবে বলেন?
যতই তুমি ভাব করো না কেন কোনো লাভ নেই, কারণ তোমার ভাইয়াও শুনবে না, কেউই শুনবে না। শোনো, আমি জানি তুমি কিন্তু মনে মনে চাও আমাকে, কিন্তু প্রকাশ করতে পারতেছো না। চলো না দুজনে মিলে একটু রোমান্স করি, তোমারও লাভ হবে আমারও লাভ হবে।
সত্যি বলছেন ভাবি?
আরে হ্যাঁ সত্যি, কেউ জানবে না।
কেউ জানবে না তো? আসলে ভাবি, আমিও না অনেক দিন ধরে মনে একটা খায়েশ গোপন করে রাখছি আপনাকে আমি একাকিত্ব কিছু টাইম স্পেন্ড করার জন্য। তবে আমার ভাইয়ের জন্য না কোনোদিনই বলতে পারিনি। আজকে যেহেতু আপনি নিজেই আমার বড়শিতে টোপ মেরেছেন, তাহলে তো আর কোনো কথাই নাই।
ও মাই গড,
আপনাকে আজকে আমি মন ভরে আদর দেব। আমার ভাইয়ের আমার ভাইয়ের গ্যাপটুকু না আমি পূরণ করবো আপনাকে।
আস্তে আস্তে, এত তাড়াহুড়ো করলে কিন্তু মজা পাবো না। চলো রিল্যাক্সে।
ভাবি, আমার এতদিনের মনের যে খায়েশটা ছিল সেটা তুমি আজকে পূরণ করছো, তাই আমি দুই হাজার টাকা চাচ্ছি। দুই হাজার টাকা।
কি বলতেছো তুমি? টাকা দিয়ে কি করবে?
আরে ভাবি, এতদিন তো নিজে ইনভেস্ট করছি, কিন্তু লাভের আশঙ্কাটা এখনো পাইনি। তবে আজকে তোমার থেকে দুই হাজার টাকা নিয়ে আমি সেটা দিয়ে লাভ টেনে নিয়ে আসবো।
This is business.
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি তোমাকে দু হাজার টাকা দিব, তবে আজকের এই দিনটা যেন কখনো না বলো, ঠিক আছে?
এই দিনটা না আমার লাইফের সর্বোচ্চটুকু একটা স্পেশাল ডে ছিল, সেটা কখনো বলবো না, আর আপনাকেও বলতে দেবো না। যে সময় ভালো লাগে সেই সময় আমাকে একটু স্মরণ করে আমি আপনাকে মন ভুলিয়ে আদর করে দেবো।
আচ্ছা শোনো, আমি তোমার বিকাশে দু হাজার টাকা পাঠিয়ে দিব।
ঠিক আছে ভাবি, তাহলে আপনি এখন যান, আমি ঘুমাই, খুব ক্লান্ত তো।
ওকে।
সুজন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আমারে একটা হাজার টাকা দিবি?
এক হাজার টাকা সব সময় দেই, আজকে চাইছ না দিলে কি হয় না?
ভাইরে, তুই তো আমার ছোট ভাই আর আমি তোর বড় ভাই। আমি বড় ভাই হইয়াও তোর কাছে যখনই টাকা চাই, তুই যে টাকাটা দিয়া দিস, আমার তো জিজ্ঞেস করিস না ভাই টাকাটা দিয়ে কি করবা।
হ্যাঁ ভাই, তুমি কি পাগলের মতো কথা বলতেছো? তুমি টাকা নিয়ে কি করবা? তুমি নিয়ে মদ খাইবা বা যেটাই করো, সেটা তুমি কাজে খরচ করো, তাই না? তো আমার একটা দায়িত্ব আছে যে আমার বড় ভাই যেটা করে অভ্যস্ত, সেটা যদি না করো তাহলে তুমি সাইকো হয়ে যাবা, সেই জন্য তোমার দিছি। যাও ভাই, কোন টেনশন করো না, আমার থেকে যে সময় ভালো লাগে নিও টাকা।
ভাইরে সত্যি আমার খুব ভালো ভাই, তুই যদি আমার ছোট না হয় আমার বড় হইতি, তোর পায়ে হাত দিয়ে সালাম করতাম। তুই আমার মনের কষ্টটা বুঝিস রে ভাই। আচ্ছা তুই থাক, আমার আবার একটু কামে যাওয়া লাগবো।
যাও,
থাক। হ্যাঁ।
দামি ব্র্যান্ডেরটা খাও। হ্যাঁ সত্যি তোমার ভাই। হ্যাঁ রে, তোমার পিছনে আমি টাকা কেন খরচ করি সেটা তুমি আজকে জিগাইলে আমারে। আর আমি তো আমার নিজের স্বার্থের জন্য, আমার স্বার্থের জন্য তোমার পিছনে টাকা খরচ করি। এতদিন আমি ইনভেস্ট করছি, কোনো ফল পাই নাই। আজকে আমি তোমার কাছ থেকে ফল পাই রাখাইছি ভাই, সেই ফলের টাকাই তোমারে দিলাম। যাই, সুযোগ নিয়ে ফল পাড়ার চেষ্টা করি।